নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে বসে আছে। বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুন এই বুধ গ্রহ অর্থাৎ রাজকুমার বুধ চলে যাবে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। কিন্তু এই যে ট্রানজিট, কেন বুধ হবে আমি বলি চন্দ্রের পরে বুধই হচ্ছে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট সবচেয়ে কুইক মুভিং, তারপরে যে বুধ হচ্ছে মুভিং মানে অল্প সময়ের জন্য মুভ করে। সুতরাং এই বুধ গ্রহ কিন্তু এইবার ট্রানজিট করে সত্তর দিনের জন্য, অর্থাৎ দু মাসের বেশি, সোয়া দু মাস। সুতরাং এই সোয়া দু মাস কর্কট রাশিতে বুধ গ্রহ কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে, আর নক্ষত্র তো চেঞ্জ হবেই। কিন্তু সে প্রভাব কিন্তু আমার বারো রাশির ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করবে। কিন্তু এখানে বেশ মানে ইন্টারেস্টিং ব্যাপারটা, বুধের সাথে চন্দ্রের কিন্তু একটা শত্রুতার সম্পর্ক আছে। চন্দ্র বুধকে নিজের মনে করে, বুধ কিন্তু চন্দ্রকে আপন মনে করে না। বুধ আর চন্দ্র হচ্ছে সন্তান আর মায়ের সম্পর্ক। কেন কর্কট রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা, আর বুধ হচ্ছে সন্তান। চন্দ্র বুধকে কিন্তু ভালোবাসবে, কিন্তু বুধ চন্দ্র কিন্তু শত্রু মনে করবে। কিন্তু এটা কিন্তু ট্রানজিট, আমরা আলোচনা করি ট্রানজিট। কেউ করলে পার্থ এই আলোচনাটা বলছে বুধ আর চন্দ্র, অবশ্যই জেনে রাখার প্রয়োজন আছে। বুধের এই ট্রানজিট কর্কট রাশির ক্ষেত্রে মানে ঘরে যখন হচ্ছে, বারো রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে, খুব ভাইটাল। এই যে আগামী সত্তর দিন, কতদিন? আগামী সত্তর কতদিন থাকবে? তিরিশ আট, অর্থাৎ বাইশ ছয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশিতেই থাকবে। বুধ কিসের কারক গ্রহ? বুধ হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে অঙ্কশাস্ত্র, বুধ হচ্ছে বাণী অর্থাৎ কথাবার্তা। বুধ যার ভালো তার কথাবার্তা তত ভালো হবে, সে মুখে কোনো বাজে ভাষা আসবে না। লোককে কনভিন্স করে সে যে কোনো কাজ করে নিতে পারে, দারুণ মুখে মিষ্টি হবে এবং যে কোনো ডিল কনফার্ম করবে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, বিজনেসে আপনি ডেভেলপ করতে পারবেন, মার্কেটিং আপনি যথেষ্ট ডেভেলপ, আপনি মানে বলে বলে কাজ তুলবেন, লেনদেন ভালো হবে। অর্থাৎ বুধ যদি ভালো হয় নিঃশর্ত প্রেম হবে, ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে কোনো শর্ত থাকবে না বুধ যদি ভালো হয়। বুধ যদি খারাপ হয় আপনার মাথায় কূট বুদ্ধি চলবে, আপনি কতক্ষণ লোকের ক্ষতি করবেন, সাকসেস হবেন না, ব্যবসায় প্রতিমধ্যে মুখ তুলবেন, লোন হয়ে যাবে মার্কেটে, লোকের কাছে অপমানিত হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে না, বুধ খারাপ হলে হবে। এই বুধ গ্রহ যখন তার নিজ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করছে বাইশ তারিখে, বাইশে জুন আপ টু তিরিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই কর্কট রাশিতেই থাকবে এবং সেখানেই বক্রি, সেখানেই মার্গী, সেখানেই অস্ত, সেখানেই উদয়, সেখানেই নক্ষত্র চেঞ্জ হবে আগামী সত্তর দিন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, বুধের এই ট্রানজিট সিংহ রাশি অর্থাৎ আপনার দ্বাদশ হাউসে, আপনার দ্বাদশ হাউসে সিংহ রাশিতে এই ট্রানজিট হচ্ছে। সুতরাং আপনার জন্য কিন্তু মানে আর্থিক জায়গা কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনি কথাবার্তা সতর্ক থাকবেন, কাকে কোন কমিটমেন্ট করছেন, কোন কথা দিচ্ছেন, বা আপনি ব্যবসা করছেন, আপনার স্টাফদেরকে কীভাবে আপনি মেনটেন করবেন, এগুলো আপনি আগে থেকে প্ল্যান সাজিয়ে নেবেন। কাউকে কথাবার্তা বলার আগে আপনি দেখেন, আপনি এমনিতে নর্মালি কথাবার্তা খুব ভালো বলেন, কিন্তু বুধেরই ট্রানজিট হওয়াতে দেখা গেল আপনার কথাবার্তার মধ্যে একটু চেঞ্জ এসে গেল, আপনার মধ্যে রোয়াব এসে গেল, আপনার ঔদ্ধত্য এসে গেল, লোকে আপনাকে হয়তো সেই জায়গাটা খুঁজে পেলে। এগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ কিছু কাউকে বলার আগে কাউকে আপনি কাউকে হয়তো আপনার অজান্তে কাউকে হার্ট করে ফেলবেন, ভুলে যাওয়ার টেন্ডেন্সি আসতে পারে, ভুলে যেতে পারেন। দেখা গেল আপনার সন্তানদের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু এই সময় কিন্তু আপনার রাজনীতির দিকে লাভ হবে, আর্থিক দিকে লাভ হবে এবং এই সময় কিন্তু আপনার মানে কোনো সম্পত্তি কেনা বলুন সেখানে লাভ হবে। আপনি সম্পত্তি রিপেয়ার বা রিনোভেশন করতে চাইছেন, সম্পত্তি রিপেয়ার অথবা রিনোভেশন করতে চাইছেন, সেখানে আপনি লাভ, অর্থাৎ রিনোভেশন হবে। পিতার কাছ থেকে হেল্প পাবেন, পিতার হেল্প পাবেন। বুদ্ধিটার জায়গায় মাঝে কনফিউজ হয়ে ডিসিশন নিতে ফ্যাক্টর আপনি কি করবেন না করবেন সেটা ফ্যাক্টর হবে। আপনি এসে লোনের চিন্তা ভাবনা করে লোনটা পেতে পারেন, সিংহ রাশির লোকেরা লোনের চিন্তা ভাবনা করে লোন পেতে পারেন। এছাড়া তো বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সহযোগিতা পাবেন, কিন্তু আপনাদের মাঝে খিটখিটে মেজাজ হতে পারে, আপনি তর্কে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে বন্ধুদের সাথে, আপনার ফ্যামিলির কোনো ভাই বোনেদের সাথে আপনি তর্কে জড়িয়ে, আপনার সন্তানের সাথে তর্কে জড়িয়ে, সেগুলো আপনাকে বলে অ্যাভয়েড করতে। এগুলো যদি অ্যাভয়েড না করতে আপনার হওয়া কাজ কিন্তু বিঘ্ন, অর্থাৎ ভালোটাই অনেকটা বলছি, কিছু কিছু জায়গায় আপনাকে সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা আপনাদের দিলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন আর জয় করে বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।